রাতের বেলা ঘরের লাইটগুলো বন্ধ করে দোয়া ইউনুস কতবার পড়লে আপনার জীবনে কোনো বিপদ থাকবে না, জীবনে কোনো ঝামেলা সমস্যা থাকবে না। যত বড় আর কঠিন বিপদ হোক, আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে মুক্ত করে দিবে। প্রিয় ভাই বোন, বিপদ নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমাদের সবার জীবনেই কোনো না কোনো বিপদ আছে। তো এই সহজ আমলটি করে আপনার জীবনকে আপনি বিপদ মুক্ত করে নিতে পারবেন। তো এই দামি আমলটা সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই বোন, দোয়া ইউনুস কিন্তু অনেক শক্তিশালী একটা দোয়া, যেই দোয়াটা পাঠ করে ইউনুস আলাইহিস সালাম দুনিয়ার সবচেয়ে বড় বিপদ থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজ থেকে যখন সাগরের মধ্যে লাফ দিয়ে পড়ে গেলেন, বিশাল বড় একটা সাগরের মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে চলে গেলেন। এক তো সাগরের পানির নিচে, আবার মাছের পেটের ভিতরে। দুনিয়ার সবচেয়ে বড় বিপদ, যেখান থেকে কোনো মানুষ বলবে না বেঁচে আসা যাবে, বাঁচা সম্ভব। তারপরেও আল্লাহ নবী মাছের পেটের ভিতরে গিয়েও এই দোয়াটা বেশি বেশি পড়তে লাগলেন। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে এই কঠিন বিপদ থেকে উদ্ধার করে দিলেন। 40 দিন এই দোয়া পাঠ করার পর আল্লাহ তাআলা মাছকে হুকুম দিলেন। মাছ ইউনুস আলাইহিস সালামকে নিয়ে সাগরের পাড়ে গেলেন এবং মাছ বমি করে পয়গম্বর ইউনুসকে তার পেট থেকে বাহিরে বের করে দিলেন। প্রিয় ভাই বোন, কত বড় বিপদ, মাছের পেটের ভিতরে চলে গেছে, যেখান থেকে তো কোনোভাবেই বাঁচা সম্ভব না। এত কঠিন বিপদ থেকেও এই দোয়ার মাধ্যমে ইউনুস আলাইহিস সালাম নাজাত পেয়েছিলেন। তো এই নিয়মে যদি আপনি আমলটি করেন, আপনারও যত বড় বিপদ আপনার মাথার উপর থাকুক, কঠিন বিপদ থাকুক, আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দিবে। তো চলুন আমলটার সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিই। প্রিয় ভাই বোন, আমলটি করবেন রাতের বেলা আপনার ঘরের লাইটগুলো বন্ধ করে। ঘরের লাইটগুলো কেন বন্ধ করবেন? কারণ লাইট বন্ধ করলে আপনার মধ্যে একটা মনোযোগ আসবে, আপনি ধ্যান খেয়াল মন থেকে আমলটি করতে পারবেন। লাইটটি বন্ধ করে প্রথমে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়ে তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। আমি একবার আপনাদেরকে পড়ে শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে এই দরুদ শরীফটা তিনবার পড়বেন। তিনবার পড়া হলে এবার দোয়া ইউনুস পড়বেন 140 বার। দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হলো দোয়া ইউনুস। এটা 140 বার পড়বেন। 140 বার পড়া হলে আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। এখন আপনার আমলটি শেষ হলো। এবার আপনি দুটো হাত তুলে আপনার জীবনে কি সমস্যা, কি বিপদ আল্লাহর কাছে খুলে বলেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার বিপদগুলো দূর করে দিবে। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য মানুষ জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।